একটা ভাড়া চলে আসছে, এশিয়া প্যাসিফিক থেকে কাস্টমার যাবে হাজারিবাগ উচরে, একশো পঞ্চাশ টাকা ভাড়া দেখাচ্ছে। চলেন কাস্টমারকে পিক আপ করা যাক। হাজারিবাগ যাবেন? এটা কি ঝাউচরে? আচ্ছা বসেন বসেন।
আমার প্রথম ট্রিপটা আমি পিক আপ করে যাত্রীকে নিয়ে রওনা শুরু করলাম।
আলহামদুলিল্লাহ অফিস থেকে বের হওয়ার পরে একটা ভাড়া পেয়ে গেলাম ফার্ম গেট থেকে হাজারিবাগ ঝাউচরে যাবে, একশো পঞ্চাশ টাকা ফেয়ার দেখাইছে। চলুন, সাড়ে চারটার দিকে আমার প্রথম রাইড আমি স্টার্ট করেছি, দেখি কয়টা পর্যন্ত রাইড করতে পারি আর কত টাকা রাইড করি, সব কিছু শেয়ার করবো। চলুন যাত্রীকে পৌঁছে। একশো তেত্রিশ টাকা ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, শিল্পীর টাকাটা নিবি,
হুম, প্রথম ট্রিপে একশো তিরিশ টাকা সম্পন্ন করলাম।
তিরিশ টাকা দিয়ে দাও।
সময় লেগেছে একদম তিরিশ মিনিট সময় লেগেছে। রাস্তা ছিল ছয় কিলো।
দোকানদার নিয়ে আসেনি, টাকা দিয়ে দাও।
তা হয়েছে, ভালোই হয়েছে। দেখি এখান থেকে একটা ট্রিপ পাওয়া যায় কিনা। অনেকে বলে যে পার্ট টাইম হিসাবে রাইড শেয়ার করলে কিরকম ইনকাম আসে,
তোমার তো এত টাকা দেওয়া হয়, ঘুরে নেওয়া হয়।
তাদের উদ্দেশ্যে বলতে চাই, তো দেখতে হলে ভিডিওটা আমার পুরোটা দেখতে হবে। পার্ট টাইম রাইড শেয়ারে আসলে কিরকম ইনকাম হয়। বেসিকলি আমি অফিস টাইম শেষ করে যখন বের হই, বিকাল চারটা পাঁচটার দিকে বের হওয়া যায়, ইনশাল্লাহ সন্ধ্যার ভিতরে
পাঁচশো ষাট টাকা পাঁচ হাজার
হয়ে যায়, পাঁচশো টাকা হয়ে যায়, তখন আমি বাসায় চলে যাই। আমার পাঁচশো টাকা হলে আমার চলে যায়। দেখা যাক দ্বিতীয় ট্রিপটা কখন পাই। আলহামদুলিল্লাহ।
একটা ভাড়া চলে আসছে, এশিয়া প্যাসিফিক থেকে কাস্টমার যাবে।
জি, মেহেদি ভাই রাইডার। আপনার ভিডিও দিলে সমস্যা আছে? ভিডিও আমার সবসময় চলে, আপনি বললে দিব না, সমস্যা নাই, সমস্যা নাই, ঠিক আছে। আমার মোটামুটি আড়াই হাজার ফল।
ওই লোকগুলোর মেসেজ দেখা ছাড়ো। হুম, দিলবার দিলবার সাইব মিয়া কে সব হিন্দু গালি দাও না, কেউ কেউ গালি দেবে না তোমাকে। বাইরে যে কি করতাম। আচ্ছা বুঝলাম। আছো, ভালো আছো তুমি দিদি?
সুনীল ভালোবাসা দিচ্ছে সুনীল।
সকালবেলায় আমরা এটা কি করি?
কেমন প্রেম লীলা। বন্দুক কোথায় দেখো, তুমি কোথায় রেখেছো? নিয়ে চলে এসো। জল ঢুকিয়ে দিয়েছো, আর কোনো কাজ হবে না। আচ্ছা গো গো, আসো আসো, টাটা, আবার দেখা হবে নেক্সট টাইমে লাইভ আসবো, আবার আবার লাইভ আসবো, তখন দেখা হবে, টাটা।